বছরের পর বছর দিনের পর ফজরের নামাজ না পড়ে ওই আমল নামাটা নিয়ে যখন নবীজির সামনে পেশ করবি আর আল্লাহ যে আমি আমার আমার জন্য আপনি একটু সুপারিশ করেন আজ হাসরের মাঠে আল্লাহ নবী সাল্লাই সাল্লাম যখন দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা কোন ফজরের নামাজ নাই নবী সাল্লি সাল্লাম বলবেন উম্ম তুমি আমার শেষ হাসিটুকুর মূল্য দিলা না তুমি আমার শেষ চোখের পানির মূল্যটাও দিলা না আমার তাইফের রক্ত ভুলে গেল আমার উহুদের দান দান শহীদ করা রক্ত ভুলে গেল আমার পেটে পাথর বাঁধা কষ্ট ভুলে গেল আমি কি পরিমাণ রক্ত ঝরাইছি তুমি শোনো নাই উম বিনিময়ে এটা কি আমল নামা নিয়ে আস ফজরের নামাজ তিরিশ বছর আখিরি নবীর উম্মত তিরিশ বছর সুদ খায়

বিশ্বাস করে যে আমি তো কার করাই পারি এ তো যায় না যে দেন আমাকে তো দেখিয়েছে অহা দয়া মায়াহীন নিকৃষ্ট নির্লজ্জ লজ্জা সরম নাই যা অসভ্য এই বেন আমি দেখিয়েছি আসলেই তো অসভ্য যে মালিক চেনে না বানানোওয়ালা চব্বিশ ঘন্টা যিনি তাকে লালন করে তার প্রতি সামান্যতম শ্রদ্ধা সম্মান কৃতজ্ঞতা যার নাই

খবিস থেকে পানা তাহলে বোঝা গেল এই ফজরের নামাজ যে পড়ে না এই খবিস আসলে বিছনার থেকে ওঠে না টয়লেটের থেকে ওঠে এই সাড়ে সাতটা আটটা বাজে এই খবিস গুলো থেকে উঠছে বাথরুম থেকে তারে ফের ইয়া ইবলিসে শয়তানে তারে ধাক্কাইয়া মূলত ফজরের টাইমের আগে দিয়া তারে বাথরুমে ফালাই দিছে এবার সাড়ে সাতটা আটটা বাজে সেই খবিস বাথরুম থেকে

শয়তান পেশাব এই জন্য ফজরের নামাজ যে পড়ে না তার দুই কানে শয়তান পেশাব করে আর দুই কানে পেশাব করা মানে শয়তান অনেক বয়স্ক শয়তান কোন ছয় মাসের বাচ্চা না যে অল্প একটু পেশাব করে শয়তান তো অনেক পুরান আজকে কালকার শয়তান বোঝেন নাই কথাটা এর জন্য তারে ভাষায় দেয় পেশাব না পাক হয়েছে এজন্য ফজরের নামাজ পড়েছে বলেন ই যুবক ভাই হিম্মত করো ইনশাল আমি বললাম নজয়ান যদি ফজরের নামাজ ঠিক মতো সেজদা দিতে পারো ইনশাল্লাহ আগামী দিনে ইমাম মাহাদির পতাকা উড়াবা তোমরা আলেমার পতাকা উঠবে ইনশাল্লাহ তোমাদের হাতে দাজ্জালের বিরুদ্ধে লড়বা ইনশাল্লাহ ইসরায়েলের ইহুদি কুত্তারা কুদার কসম তাদের বিশ্বাস এটা যেদিন মুসলমানদের জুমার নামাজ আর ফজরের নামাজ মুসল্লি বরাবর হবে সেদিন ইসরাইল, সেদিন ইহুদিরা হেরে যাবে বেঈমানরা হেরে যাবে এটা তাদের বিশ্বাস এটা তাদের ধর্মগুরুদের বক্তব্য আমি আরবি কিতাব এটা পড়ছি হ্যাঁ এটা এদের বিশ্বাস জন্য চেষ্টা করে ইমানদার যেন সবাই ফজরের নামাজ না সমস্ত নষ্টামি সমস্ত নাচ গান হোটেল বার রেস্তোরাঁ উলঙ্গপনা বেহায়াপনা রাতে জমজমাট করে দেয় কেন যেন ভোরবেলা না যায় ফজরের ওয়াক্তকে বলা হয় ওয়াক্তুল ইনকেলাপ পরিবর্তনের সময় ফজরের ওয়াক্তে বেঈমানের পরাজয় হয় ফজরের ওয়াক্তে ইমানদারের বিচার হয় কোরআন শরীফ আছে কৌমে লুত আপনারাও শুনছেন যাদেরকে আল্লাহ তালা সাত্যবক জমিনের মাটি উল্টাইয়া

গুষ্টি সুদ্ধা ফুলের বাচ্চা পেটের বাচ্চা ছোট বড় সব ধ্বংস হয়ে গেছে সব মরে গেছে প্রশ্ন হইল কখন এই জন্য ফজরের ওয়াক্তে এমনি ধ্বংস হয় ফজরের ওয়াক্তে যে পরাজিত হয় ফজরের ওয়াক্তে ইমানদারের বিজয় এই জন্য আমি অনুরোধ করি আমরা ফজরের নাম আজ বলেন সবাই বলেন ইনশাআল্লাহ দিল থেকে বলেন ইনশাআল্লাহ হিম্মত করলে পারবেন আমার বাপ হিম্মত করলে পারবে অসম্ভবের কিছু না যুবক অসম্ভবের কিছু না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে ইন্তেকাল করছেন আমরা সবাই জানি সোমবার দিন কিবারে এ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসিরাতুন নববিয়া সাইয়েদ আবুল হাসান আলী নদবী রাহমাতুল্লাহ এর কিতাব আমি নিজে পড়ছি ওইখানে আছে আল্লাহ নবী সাল্লাই সাল্লাম এই যেদিন সোমবারে ইন্তেকাল করছে আল্লাহ পশন্দ সেদিন উন্মদকে সাহাবিদেরকে নবীজি অসুস্থ ছিলেন ইন্তেকালের পূর্বে নবীজি তেইশ ওয়াক্ত নামাজ নিজে ইমামতি করতে পারে নাই এত অসুস্থ ছিলেন যে উঠে বসতে পারতেন না শেষ দিকে আইসা শেষ সোমবার দিন নবীজি মসজিদে সোমবার ফজরের ওয়াক্তে যাইতে পারে নাই মসজিদের সাথেই নবজির পাশেই নবীজির হুজরা হজরত আবু বকর সিদ্দিক ইমামতি করছে সব সাহাবিরা যখন দাঁড়াইছে আল্লাহ নবী ওনার স্ত্রী আম্মাজান আয়েশা কে বলছে আয়েশা তুমি আমার কনুইর মধ্যে ঠেস দিয়া আমারে বসাও আর আমার গুজরার পর্দা সরাও আমি আমার উন্মতের নামাজ দেব আল্লাহর কসম আম্মাজান আয়েশা পর্দা সরাই দিছে এবং নবীজিকে ঠেস দিয়া হেলান দিয়া বসাইছে বসাইবার পরে আল্লাহ নবী সাল্লাম যখন দেখছে সোমবার দিন পুরা মসজিদ ভরা পুরা মসজিদ ভরা এই যে আমি খুব আমার কাছে অস্থিরতা ছিল যে ভাইদের আপনাদের মাহফীরের আপনাদের আইসা দেখা এতটা বিপুল পরিমাণ উপস্থিতি সত্যি কথা হলো দিল খুশ হয়ে গেছে মাসা আল্লাহ এই পরিমাণ মুসলমান পাকে মহবত নিয়ে বসে আছে তাই রসুল্লাহ আলাইহাসাল্লাম ফজরের ওয়াক্তে এরকম পুরা মসজিদ নবীর মধ্যে সাহাবিদেরকে দেখছে ভরপুর হজরত আবু বকর ইমামতি করছে কসম আল্লাহর কিতাবে লিখছে নবীজি তখন চোখের পানি ফেলে দিছে চোখের পানি ফেলে বলছে আয়সা আমার তেইশ বছরের মেহনত সার্থক গত তেইশটা বছর আমি তায়েফের পাথরের আঘাত শুয়েছি উহুদে দান দান শহীদ করেছি আমি খুদার কষ্টে পেটে দুইটা পাথর বাঁধছি আমি আমার সারারাত উন্মতের জন্য চোখের পানি ফেলে ফজরের রাজান পর্যন্ত আমি কানছি এক দাঁড়ানোতে হাতটা তওয়ার নামাত কাদা নবীজির স্ত্রী বলে নবীজির পাওটা ফুলে ফুলে যাইত কানতে কানতে দাঁড়ায় থাকতে থাকতে এত কষ্ট এত কান্না এত চোখের পানি এত রক্ত এত ক্ষুধার কষ্ট আয়েশা আমি গত তেইশ বছর শুয়েছি বিনিময়ে আজ আমি আমার উন্মতকে অযরের নামাজে মসজিদ ভরা দেখে আমার দিল খুশি হয়ে গেছে আয়সা আমি তৃপ্ত আমি খুশি এর পরেই তারিখ আছে এর পরেই নবীজি বলছে আল্লাহু ফিকাল আই আমি আপনি বন্ধুর কাছেই এবার যেতে চাই আর আমার কোনো আপত্তি নাই এ সেদিন নবীজি জোহরের আগে সূর্য পশ্চিম দিকে হেলবার মুহূর্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল এই জন্য নবীজি উম্মতকে শেষ দেখছেন কোন নামাজে বলে না ভাইয়া শেষ মুচকি হাসি দিছেন কোন নামাজে সেই উম্মত যখন বছরের পর বছর দিনের পর দিন ফজরের নামাজ না পড়ে ওই আমল নামাটা নিয়ে যখন নবীজির সামনে পেশ করবি আর রসুল আল্লাহ এই যে আমি আনিসুর রহমান আমার আমল নামা আমার জন্য আপনি একটু সুপারিশ করেন আজ হাসরের মাঠে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম যখন দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা কোনো ফজরের নামাজ নাই নবী সাল্লা সাল্লাম বলবেন উম্ম তুমি আমার শেষ হাসি টুকুর মূল্য দিলা না তুমি আমার শেষ চোখের পানির মূল্যটাও দিলা না আমার তাইফের রক্ত ভুলে গেলা আমার উহুদের দান দান শহীদ করার রক্ত ভুলে গেলা আমার পেটে পাথর বাঁধার কষ্ট ভুলে গেল একবারও শুনো নাই আমারে কি পরিমাণ পাথর মারছে আমি কি পরিমাণ রক্ত ঝরাইছি তুমি শোনোনাই উন্মত বিনিময়ে এটা কি আমর নামা নিয়ে আস নামাজ নাম তিরিশ বছর আখিরি নবীর বছর খায় শ্রেষ্ঠ নবীর হারাম করে তুমি আমার উম্মত এত বড় বেশ জ্যোতি আমার কেমনে উম্মত আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত এ কথা বলে আমি আমার আল্লাহর সামনে এই আমর নাম কেমনি kɛminɛ de